হ্যালো বন্ধুরা, আজ চৌগাছা হাজরাখানায় বলুর মেলা দেখতে যাচ্ছে। আর এই মেলা আমি দেখব, প্লাস আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর, অনেক বড় মেলা চৌগাছার হাজরাখানায়, যশোর জেলার চৌগাছা থানার হাজরাখানাতে এই বলুর মেলা। বন্ধুরা, এই মেলা আমি দেখব, প্লাস আপনাদেরকেও এর আনন্দঘন কিছু মুহূর্ত দেখানোর চেষ্টা করব। মেলাটা কেমন বসে, মানুষজন কেমন আসে, সার্বিক দিকটা আপনাদের সামনে তুলে ধরব। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটা একদমই নতুন, সো আপনারা সবাই পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখবেন। আমাদেরকে আরো সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখবেন, এই আশা ব্যক্ত রেখে আজ আপনাদের চৌগাছা হাজরাখানার বলুর মেলা দেখানোর জন্য নিয়ে যাব। সবাই সাথে থাকবেন।
হাজরাখানার বলুর মেলায় আমরা রওনা দিয়েছি, সাথে আছে শরীফুল ভাই। আমাদের সেই শরীফুল ভাই সর্বক্ষণ আমার সাথে থাকবে, থেকে আমাকে সহযোগিতা করবে।
আবার কাজ করতে হবে করেন। এই মনে করেন ভিডিও প্রমাণ সহ সাক্ষী রেখে দিলাম, শরীফুল ভাইয়ের গাড়ির তেল শেষ।
আমরা চৌগাছার মূর্তির মোড় পৌঁছে গিয়েছি। এটা মূল শহরের প্রাণকেন্দ্র। চৌগাছা মূর্তি মোড় থেকে এটা মহেশপুর রোডে এই মেলাটা। এখান থেকে আরও তিন কিলো ভিতরে আমাদেরকে যেতে হবে, তারপর হাজরাখানা। এই হাজরাখানাতেই বলুর মেলা। সাথে থাকবেন। আমরা এখন আছি চৌগাছা মূর্তির মোড় পার হচ্ছি। চৌগাছা মূর্তির মোড় পার হয়ে আমরা বলুর মেলাতে যাব।
এই যে মেলা থেকে সবাই জিনিস কিনে নিয়ে যাচ্ছে।
গাড়ি কি এখানে রাখবো?
ওই যে গাড়ি পার্কিং এর জায়গা। হ্যাঁ, আমরা গাড়ি এখানে রাখবো, নামাই দেন স্লো করে, দরকার আমি নেমে যেতাম। না না না, এই হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, আমরা গাড়ি পার্কিং করবো এখন এখানে। ভাই ঢুকাই দিলাম।
কাতার পর্যন্ত এগোতে হবে। ভাই গাড়ি কয় টাকা করে ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে গাড়ি। আমরা এই যে গাড়ি রাখলাম, সব থেকে আপনারা এখানে আসলে সব থেকে সেফটি হবে এই জায়গায় গাড়ি রাখাটাই। কই দেখি ওইটা দেন। এই যে সাইকেল স্ট্যান্ড, ঠিক আছে, এই জাস্ট এটাই। কত গাড়ি। ওকে, আমরা এখন মেলার ভিতরে যাব। এই যে পাশ থেকে ঢুকবো, ভিতরে গিয়ে তারপর ভিডিও করব। বাজার দিয়ে আমরা আমার মেয়ে তো এখন হাঁটা শিখিনি, নাহলে এই নিয়ে যেত, বুঝেছেন? মামার বুটন, মামা দেখেন, আসেন। না ইয়ে ফিরেতে সমস্যা নেই। সব খাবার, চিংড়ি ঝাল ফ্রাই অ্যান্ড চিকেন হাউস, সবাই এখানে চলে আসবেন। এখানে আসলেই হুম এই দেখেন ফুল আর ফুল। ভাই আপনার তো খুঁজে পাওয়া যাচ্ছে না, চলেন। আহ এই পাশে আছে ফল, এই যে মিষ্টি পান। এই শরীর ভাই, এখন খাবেন না যার সময় খাবেন?
ভিডিও
ইয়াসিন ভাইয়ের ভালো, আরে বাবা, ইয়াসিন ভাইয়ের ভালোবাসার পান। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আপনার এই পান কত করে?
দশ বিশ তিরিশ।
দশ বিশ তিরিশ। মিউজিকও বাজছে ভালো, সমস্যা নেই। চলেন এই পাশে যাই। এই যে টেডি, আমার মেয়ে নিয়ে আসলে সবগুলো নিয়ে নিত। চলেন,
পাতলা বাসায় তো কয়েকদিন বেচা কিনা করতে
হুম, এই যে চটপটির দোকান। চাচা এ কি? ও এ আছে ইয়ে কত করে? কত করে বাটি? বিশ টাকা পিস। বিশ টাকা পিস মিষ্টি। আচ্ছা, যাওয়ার সময় ফেরার সময় খাবো, এখন না। তিলের খাজা। চলেন।
এই
এই সেই বাসি।
ওই দেখো মাল হয়ে গেল জানো মেয়েদের।
ও সুন্দর। সবাই চলে আসবেন আচার খেতে। এই তো গেটের মুখ থেকে ঢুকেই কিছুটা সামনে, তাই তো? সাইফুল ভাই, সাইফুল ভাই ছেলে। আচ্ছা আচ্ছা, যাই হোক, দোকানের নাম বলে দিলাম, সবাই আসবে, সমস্যা নেই। আচার, সব আচার বিভিন্ন স্বাদের। আমার তো এখনই জিভে জল চলে আসছে, কিন্তু খাওয়া যাবে না এই মুহূর্তে। যাওয়ার সময় নিয়ে যাবো বাসায়। ওকে। আর হচ্ছে ঝালমুড়ি, পাশেই ঝালমুড়ির দোকান, মামা নেই দোকানে। এই যে আর একটা আচারের দোকান, অনেক সুন্দর সুন্দর স্টল বসেছে।
এই রং সাইডে যায় না, এবারে সাইডে দেখা সাইড দিয়ে তখন দেখাচ্ছে যে
ও রং সাইডে যাচ্ছে। হ্যাঁ, এই যে এটা লেবুর শরবত, এই যে আর একটা আচার, সব আচারের সমারোহ। আর এই যে আসবাবপত্র, যা যা দরকার নিতে পারেন। এই যে মানুষজন কিনে নিয়ে চলে যাচ্ছে। এখানে আসলে মূলত অনেক কম রেটে আসবাবপত্রগুলো পাওয়া যায়। বাসা সাজানোর যত আসবাবপত্র সব অনেক কম রেটে পাওয়া যায়। এই যে সোফা, ওয়ারড্রপ সবই আছে। আমরা প্রচার করে দিচ্ছি আপনাদের। গেট থেকে, মূল গেট থেকে ঢুকেই কিছু দূর এগিয়ে আসলে আপনারা এগুলো পাবেন।
খাটটা একটু দেখাই দাও কত গ্রাম দাম দাম।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর খাট। ও, এই খাটটার প্রাইস কেমন?
এটা বিক্রি করা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি করেছেন?
ষাট হাজার।
ষাট হাজার। এটা ষাট হাজারে বিক্রি করেছে। চিপ রেটে এখানে ভালো ভালো মানের জিনিস পাওয়া যায়। এইটার প্রাইস কেমন মামা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর এই ধরনের খাট কি আছে আর?
ওই যে ওটা বেচা পঁচিশ হাজার, ওটাও বেচা পঁচিশ হাজার।
ওইটা পঁচিশ হাজার। আচ্ছা, এই ধরনের খাট কি কাস্টমার আসলে আর দিতে পারবেন?
না না না, এটা এবারে বছর আর পারবো না, আগামীতে যদি আনিসি তাহলে পারবো।
আচ্ছা, এই হচ্ছে দুঃখজনক, আগামী বছর আসলে আবার পাওয়া যাবে। ঠিক আছে মা।
আমাদের বাড়ি সিরাজগঞ্জ, এখানে থাকলে আপনি দিতে পারতাম।
আচ্ছা, সিরাজগঞ্জ। আচ্ছা, আমাদের এখানেই বাসা।
আমাদের সিরাজ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। আপনাদের আসবাবপত্র কেনার দরকার হলে খুব চিপ রেটে এখানে আসতে পারেন, চিপ রেটে পাবেন অনেক ভালো ভালো আসবাবপত্র। ঠিক আছে, তারপর ট্রেন আছে, ময়ূর ট্রেন, ময়ূর ট্রেন, সব রকম ব্যবস্থা আছে এখানে। আসলে মেলাটা রাতে বেশি জমজমাট হয়, আমরা রাত পর্যন্ত থাকবো ইচ্ছা আছে। এই যে বাদাম, এই যে আসবাবপত্র কিনে নিয়ে যাচ্ছে। আসলে মেলাটা রাতে অনেক বেশি জমজমাট হয়। এই যে মুরগির ঘর, আসলে এখানে সব কিছু পাওয়া যায়, যার জন্য এই মেলাটা বেশি জমজমাট। সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসে এই বলুর মেলা। প্রচুর ভিড়। আসলে আমরা তো রং পথে, তা কি করে হবে? আমরা জ্যামে বেঁধে গেছি।
কই আসছে?
এই তো এই যে সবাই আসবাবপত্র কিনে নিয়ে যাচ্ছে।
এইটা পার হয়ে তারপর তুলে ওই মাঝখানে যে এখন কেটে দিয়ে সাইড হয়ে যায়, নাহলে মেলা চলে যাবে।
হ্যাঁ, উম
যান দাঁড়াচ্ছেন কেন?
সব রকম পাওয়া যাবে জিনিস এখানে।
চৌগাছা হাজরাখানার এই বলুর মেলায় সব রকম জিনিস পাওয়া যায়। বিশেষ করে আসবাবপত্রের দামটা অনেক কম থাকে, যার জন্য সবাই আগ্রহ করে এখানে আসে আসবাবপত্র কিনতে। সন্ধ্যার পর এই মেলাটা আরও অনেক বেশি জমজমাট হয়ে ওঠে, তাই আমরা সন্ধ্যার জন্য অপেক্ষা করছি। সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, অল্প কিছুক্ষণের ভিতরেই সন্ধ্যা নেমে আসবে। আমরা সন্ধ্যার পরে আরও অনেক মজার কিছু আপনাদেরকে দেখাবো, মাজার দেখাবো।
অস্থির। মামা কত করে পিস? হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা পিস কত করে? একশো বিশ টাকা পিস। অস্থির। জিনিসটা দূর থেকে আরো অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর, কিন্তু একশো বিশ টাকা করে পিস।
বন্ধুরা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে মেলার অনেক ভিতরে চলে আসছি। আমরা প্রায় দুই কিলোমিটার ভিতরে আছি। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এই সেই বলুর মাজারে, যার নামে এই মেলা। তার মাজারটা না দেখলে হয়, এজন্য আমরা এগিয়ে যাচ্ছি সেই বলুর মাজারের দিকে। সাথে থাকবেন, সন্ধ্যার পর আরও অনেক মজার কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন, দেখতে পারবেন, সেজন্য সুব্যবস্থা আপনাদেরকে করে দিব।
এটা নৌকা, অস্থির। এই ভাবছেন কোথায় ওঠাচ্ছে? ওই যে এ পাশে আছে অনেক বাচ্চাদের আসলে আনন্দ করার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস আছে এখানে। এই যে এটাই ঘোরাবে হেলিকপ্টার, হেলিকপ্টার, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্লেস। আর এই যে সামনে হচ্ছে এটা, এই যে টেডি করে নিচ্ছেন
বললি বাকি না বললি বাকি
মামা, নৌকা কত করে নিচ্ছেন?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। আচ্ছা সবাই আসবেন, নৌকা এখানে তিরিশ টাকা করে নৌকায় উঠাচ্ছে। হ্যাঁ এই যে আরো অনেক অনেক খেলনা। আসলে মেলার যে আনন্দ সেটা এখানে আসলে বোঝা যাচ্ছে।
নৌকাটা ভিডিও করবা।
এটা টিকিট কাউন্টার, সত্যি অসাধারণ। এই যে পাশে এই জায়গাটা, এখানে যে মোটরসাইকেল রাউন্ড দিয়ে ঘোরায়, হ্যাঁ সামনে রাত হয়ে যাচ্ছে তো সবাই আলো জ্বালিয়ে দিচ্ছে। এইখানে কি আছে রবিউল ভাই? অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। এখানে যে বাচ্চারা খেলা করবে, হ্যাঁ বাচ্চারা অনেক এনজয় করছে এখানে।
ভয় পেবা।
সত্যি অসাধারণ,
বিড়ি খেলে।
সত্যি আসলে অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। না আসলে মিস করবেন এই চৌগাছার বলুর মেলা মেলায়, হাজরাখানার যে মেলা, এই হাজরাখানার মেলায় না আসলে আপনারা সত্যিই মিস করবেন। আমি আসবো আসবো করে আজ আসলাম, আসলে অনেক এনজয় করছি। সাথে শরীফুল ভাই তো আছেই, ঘেমে গেছে, হ্যাঁ প্রচন্ড ঘেমে গেছে। লোকে লোকারণ্য।